আল্লাহ নবীর একজন সাহাবী জান লকব হইল কি গাসলুল মালাইকা। গাসলুল মালাইকা মানে কিতা? বলে ফিরিস্তা দিয়া জানে আল্লাহ গোসল দেওয়াই লইছ। ও সুবহানাল্লাহ। ইনখে বলে এই নইলা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হানজালা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার প্রথম রাত সুহাগ রাত যাহাকে বলা হয়, এই সুহাগ রাত দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সকালবেলা সাহাবায়ে কেরাম সকল ডাক দিছেন, ও আমার সাহাবী সকল, তুমি দেন জিহাদে যাইতে বাহির হও। হযরতে হানজালা বাহির হইছেন তান অস্ত্র শস্ত্র নিয়া। সাহাবায়ে কেরাম সকল দেখা যায় আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যখন যাইতরা, হযরতে হানজালারে তান স্ত্রী কইলা, রে স্বামী, মেহেরবানি করিয়া তুমি পাক পবিত্র হইয়া যাও। বলে না না, আমি যদি পাক পবিত্র হওয়াত লাগে, গোসল করাত লাগে, স্নান করাত লাগে, আমি যদি ক্লিন হওয়াত লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াত লাগে, তাহলে আমার দেরি হইবার, দেরি হওয়ার মধ্যে যদি দুশ্মনে নবীরে আঘাত করিয়া মারিলায়, তাহলে আমার বাসায় আর মরায় সমান হয়ে যাইব। আরো একটা কথা না জানিয়া রাখিও, নবী জিহাদও কোনোদিন এগ্রি হইয়া বাহির হইছেন না। দুশ্মন নবীর মোকাবেলা যখন হয়ে যাইত, তখন ইসলাম ধর্মর আপনার প্রচারক মুহাম্মদুর রাসূলুল্লাহ তাই জান বাঁচাইবার লাগি তাই তাদের মোকাবিলা দিতা। জঙ্গে বদরও নবী আগে গেছেন না, উহুদের যুদ্ধ তো নবী আগে গেছেন না, কোন জিহাদও নবী কোনোদিন আগে গেছেন না। সাহাবায়ে কেরামরে কোনো সময় নবীজি না গিয়া বেজিয়া দিছেন, তবেও কিছু শর্ত সাপেক্ষে বেজিয়া দিছেন। ওসামা বিন যায়েদরে জানাইয়া দিছেন, যাও কোনো মহিলার উপরে আঘাত করিও না, কোনো বাচ্চান্তর উপরে আঘাত করিও না, কোনো প্রতিষ্ঠানের উপরে আঘাত করিও না, কোনো জন্তু জানোয়ারের উপরে আঘাত করিও না। যদি কেউ তোমার তার উপরে আঘাত করিলায়, তাহলে তার পাল্টা বিপরীত আক্রমণ করার নিয়মিতভাবে চেষ্টা করিও। সুবহানাল্লাহ। ও ধর্মের মধ্যে আমরা আছি, ধর্মের নাম কি? ইসলাম। আল্লাহর নবীর উম্মতেরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখা যায় ও নবী, ও নবীর আদর্শের উপরে আমরা সাবিত। আমার নবীর আদর্শ এই পৃথিবীর মধ্যে বিরাজমান, এই পৃথিবীর মধ্যে বিদ্যমান। এগুলা আলোচনা করলে রাইতভর আলোচনা করলে শেষ হইত নাই। আমার নবী যাইন, এন কারণে আমি মুসলমান বনছি, মরার পরে এন কামো লাগবো, আজানও আমার কামো লাগবো, এই না আপনার সালাম ফিরানির আগেও কামো লাগবো, লাগবো নিনা লাগবো না? মাতো না তোলা। কবরে হাসরে মিজানে পুলসিরাতে আমার নবী লাগবো নিনা লাগবো না? সুতরাং আমরা প্রত্যেকে আমরা I love mohammed হইমু নিনা হইমু না? মাতো হইমু না হইমু না? I love mohammed post করার কারণে যদি এফআইআর হয়, যদি আপনার আতো আত কড়াই লাগানি হয়, তাহলে আল্লাহ নবীর উম্মতেরা জানিয়া রাখো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আমরা মহব্বত করি জানে প্রাণে, আমরা আনুষ্ঠানিকভাবে আমরা বলতে পারি I love mohammed. বলো I love Mohammad, I love Mohammad.
I love Mohammad, I love Yasin, I love Mudassir, I love Muzammil. আমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম, আমরা নবীর আদর্শ, আমরা নবীর অক্ষরে অক্ষরে আমরা সবগুলিরে আমরা অন্তর দ্বারা মহব্বত করি। এতে যদি আমরা ফাঁসি হয়, জেল হয়, আমরা পোস্ট করিয়া নাই, আনুষ্ঠানিকভাবে আমরা I love mohammed বলে স্লোগান আমরা শালীনতায় দিতে পারি। যদি আমরা রেরস করেন কোনো আপত্তি নাই, আমরা যদি যান, যদি আমার যায় কি কোনো আপত্তি নাই, আমার বাচ্চা কাচ্চা এতিম হইবা আমার কোনো আপত্তি নাই, আমার বিবি বেওয়া হইবা কোনো আপত্তি নাই, আমি পৃথিবীর থাকি শেষ নিঃশ্বাস ত্যাগ করবো, গুল্লি হইব আমার উপরে আমার কোনো আপত্তি নাই, তবে আমি মুহাম্মদের ভালোবাসার থাকি মুখ ফেরাতে পারবো না, আমিও পারবো না, আমরাও পারবো। আরো জোরে বলো পারবো? একবার বলো নারায়ে তাকবীর। আর আস্তে কইলে ভালো হইব না বড় করে কইলে ভালো হইব, আপনারা বিবেচনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। I love Muhammad, I love Muhammad, I love Muhammad. হাত তুলে এইভাবে, হাত তুলে এইভাবে বলো, I love Muhammad, I love Muhammad, I love Muhammad, I love Yasin, I love Mudassir, I love Muzammil. আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে আমাদের মহব্বত আছে, থাকবে, থাকবে ইনশাআল্লাহ। এবং আমরা নবীর মহব্বতে জান বাঁচাতে চাই, আমরা নবীর মহব্বতে জান দিয়ে এই পৃথিবীর থেকে কলিমা পড়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে চাই। আসো সেই নবীর উপরে একবার দাঁড়িয়ে সালাতু সালাম পেশ করি। ইয়া নবী সালাম। নবীজির ইশকের পরওয়ানা, সিদ্দিক বিলাল সফিনা, সহিলেন যতই যন্ত্রণা, দুই কুলে নাই তার তুলনা।
নবীজির ইশকের কারণে হযরত বিলালের আজান দিলে, ওয়াইস কারনী নবীর কারণে দান দান শহীদ করে। নবী নামের মালা পরিলে জান্নাতুল ফিরদাউস মিলে, সেই নাম জপি জপিয়া যাই মোরে বেড়া পার হইয়া। আরে ও দক্ষিণাল বাতাস যাও যদি নানো কইও মোদেরি খবর, মুসিবত উম্মতের উপর, ইয়া নবী সালাম। যদি গো মদিনায় জন্মিতাম, কদমে পড়ে রহিতাম, দিন কাটাইতাম রাখালের বেশে, সালাম জানাইতাম তাতে। ইয়া নবী সালাম। মৌতের সংবাদ শুনিলে আসিও আশিক জানিয়ে, নুরানি চরণ ধুলাইয়া কাফনে দিও ছিটাইয়া। ইয়া হাবিব সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ, উনজুর হালানা, হাশরে রাখিও, উম্মতি বলে ডাকিও, আবে কাউসারের পানি পিলাইও, মিজানের কাছে দাঁড়াইও। ইয়া রাসূল, ইয়া হাবিব, يا ربي صل وسلم دائما أبدا على نبيك خير الخلق كلهم. بجاه ربنا درود وسلام برگزیدہ نبی پر اپنے مدام۔ بلغ العلا بكماله، মোহব্বতে পড়ো, بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميعه صلوا عليه وآله. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. لا إله إلا الله محمد رسول الله. বড় করি বলো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেখ সাদিয়ে ফরমাইন, বস নামুরে বজেরে বজমি দফন করদা আন্দ কজ হস্তি অসব রুই জমি বর নিশান আমান। বহুত নামওয়ালাই জমিনও আসলা, জমিন থেকে বিদায় হয়েছেন, তার কোনো নাম নিশান কিচ্ছু নাই, একটা হাড্ডিরও কোনো পরিচয় নেই। চুহাঙ্গে রফতন কোন জানে পাক চেবর তখতে মর্দন চেবর রুই খাক। যে সময় জান যাইবার ইরাদা হয়ে যাইব, আপনি তখ্ত হইলেও আপনার মৃত্যু হইব, আর মাটিতে হইলেও মরবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল। যদি আহমেদাবাদর ট্রেনের যাত্রী যারা মারা গেছেন অ্যাক্সিডেন্টে, এরা যদি জানতা তাহলে প্লেনও তারা আরোহণ করতা, উঠতা? কখনো না। ইব্রাহিম রাইসি যদি জানতা যে ওখানে উঠলে মরমুতে, ওখানে উঠিয়া তেন যাতায়াত করতা না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উম্মত হল। এর লাগিয়া মৌত যেটা, এটা একদম অনির্দিষ্ট খালর লাগিয়া। আপনি ও আছেন ও নাই, ও এর আর নাম কিতা? এর আর নাম কিতা? মৌত। এর আর নাম মৌত। আইনামা তাকুনু ইউদ্রিকুমুল মাউত। আপনি যেন তখন কেন মৃত্যু তোমার আক্রমণ করব। এর লাগিয়া মৌত সামনে, এই কথা আমরা প্রত্যেক ঘুমানো রাখতাম। মৌত আমরা সামনে, নবীর লোকে মহব্বত রইত, নবীর ভালোবাসা অন্তর রাখিয়া নবীর অনুসরণ অনুকরণ এগুলা করতাম। আজকে আমরা যা আলোচনার মধ্যে পাইলাম, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে হৃদয়ঙ্গম করার চেষ্টা করতাম। আল্লাহুম্মা আমিন। হাজিরিন কেরাম, মেহরবানি করিয়া আপনারা আমার লাগি দোয়া করবা, আমিও আপনার লাগি দোয়া করব। আমার শ্রদ্ধেয় ভাই রমিজউদ্দিন লস্কর সাহেব আমারে বহুত ফোন যুগের মাধ্যমে অনেক আদর অনুরোধ করিয়া আনছেন। আমার এই আমিরুল তাইনও আমার এই ব্যাপারে বেশ যোগাযোগ করছেন। আপনারা সহযোগিতায় কেন আজকের মহফিল হয়েছে, আল্লাহ কবুল করুক, নাজাতর এক বাইস সবব বানাই দেখো, হোক আল্লাহুম্মা আমিন।
আমি যা কিছু আলোচনা করলাম ভুল ভ্রান্তি অইলে ক্ষমার চউখে দেখবা। আর নবীজির এশক মহব্বতরে অন্তর থাকি যদি ফালাই দিন, তা অইলে আপনার কোনো দাম নাই, আপনার কোনো মর্যাদা নাই। আপনে এই পৃথিবীর মধ্যে বাঁচায় আর মরায় সমান। এর লাগিয়া আল্লাহর নবীর লাগি জান দিতে প্রস্তুতি নেও। আল্লাহ রব্বুল ইজ্জতে আমরারে তৌফিক দেউক্কা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। কউক্কা আমিন, আমিন, সুম্মা আমিন। বিহুরমতি সাইয়্যিদিল মুরসালিন। আমিন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. يا الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا رب العالمين. আয় আল্লাহ, দক্ষিণ বারিকনগর, আয় আল্লাহ, মসজিদর ভিতরে বই রইছি, আয় আল্লাহ, রাইত প্রায় 2টার সময় রে মাবুদ। আয় আল্লাহ, মসজিদর ভিতরে সুই ফালাইলে আপনার বন্দা অকল ছাড়া জমিনো যাইতো নায় মওলা। বারেও বন্দা অকল, আয় আল্লাহ, পিপিলিকার মতো ভিড় জমাইয়া বই রইছইন রে বাবা বল। আল্লাহ, ইতা কুনু কারণে নায়, কুনু লালচর লালায়িত অইয়া নায়, একমাত্র আপনার নবীর মজলিস করি বইছইন। আয় আল্লাহ, আমরা বড় মুসিবতর সম্মুখীন, আমরা বড় ফসাদর মোকাবিলা রে বা মওলা। খাস করি আল্লাহ, আপনে মুনিবে আমরারে কবুল করো। আমরার গুনার কারণে আমরারে ধরে বেইজ্জত বেহুরমতির মালা পিন্দাইও না। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মজলিসর মধ্যে আল্লাহ, যত মুরব্বী বাবা অকল আছইন, এরার হায়াত বাড়াইয়া দেও। যত নওজোয়ান যুবক অকল আছইন, আপনে মুনিবে এরার হায়াত বাড়াইয়া দেও, ইয়া আল্লাহ। খাস করি পর্দার অন্তরালে পর্দানিশীন মা বোন যারা আছইন, তারার হায়াত বাড়াইয়া দেও, ইয়া আল্লাহ। এরারে হর হালতর মুসিবত থাকি, বলাত থাকি, আল্লাহ, আফাত বলিয়াত থাকি আপনে হেফাজত করো রে বা আল্লাহ। আয় আল্লাহ, আপনার নবীরে দেখিয়া এক গুরুয়ে পাথর মারছইন, আর দেখিয়া এক গুরুয়ে বিন দিদায় মানি লাইছইন, আমরা আনা দেখিয়া বিন দিদায় মানি লাইছি মওলা। আল্লাহ, আমরা নবী হারা এতিম উম্মতরে আপনে মুনিবে বেলখা বানাইয়া জমিনো ঘুরাইও না। আয় আল্লাহ, আমরার জীবন নবীর চরণ তলে ব্যয় করতাম চাইয়ার। আপনে মুনিবে আমরারে নবীর অনুসারী বানাইয়া দেও। আপনে মুনিবে আমরারে নবীর অনুসারী বানাইয়া দেও। নবীজি এই জমিনো ইসলাম রাখিয়া যাইতে পেটো পাথর বান্ধিছইন, জন্মভূমিরে ত্যাগ করছইন। উটর নাড়ি ভুড়ি কাঁধো লইছইন, এক ওয়াক্ত খাইছইন না, পাঁচ ওয়াক্ত সাত ওয়াক্ত উপাস রইছইন। খাজুরর ডালো ঘুমাইছইন, খাজুরর জাবার বালিশো মাথা লাগাইয়া আরাম করছইন, মানুষ জানুত আরাম করছইন। আয় আল্লাহ, দুশমন অকলে তীর মারছইন, দান দান শহীদ অইছে রে বাবা।
যে সময়খানো নবী গুহার মধ্যে পড়িয়া সিজদাত যাইতা, উম্মতি কইয়া ডাকিতা, জিহাদর ময়দানো উম্মতি কইয়া ডাকিতা। নবীজি ফরমাইন, হাশরর ময়দানো আমি আমার উম্মতি কইয়া ডাকিমু। সেই হাশরর দিন আইজকুর ই মজলিসো বুয়ার আর আওয়ার শ্রোতা বক্তা প্রত্যেকরে মাবুদ, আয় আল্লাহ, নবীর পেয়ারা উম্মত হিসাবে নবীর সামনে হাজির করাইলে। ও আল্লাহ, কাল কিয়ামতর দিন নবী আমরারে দেখিয়া যাতে রাগ করইন না। ওলা আখেরাতর সামান জমিনো জুগাইতাম, ওলা আমরারে তৌফিক দেও। ও আল্লাহ, আমরা পাঁচ ওয়াক্তর নমাজ পড়িতাম, আমরারে ক্ষমতা দেও। পাক পাকিজা থাকতাম, দিনদারির উপরে সাবিত থাকতাম, অনিয়ম কুনীতির থাকি আমরা বিরত থাকতাম, আমরারে তৌফিক দেও। হায় আল্লাহ, তুমার গেছে খুজিয়ার মাবুদ, বারিক নগরর তামাম মুমিন মুমিনাত যত নয়া পুরানা কবরো গেছইন গি, তারারে গরিকে রহমত করো। ইতা অঞ্চলর যত মুমিন মুমিনাত অকল কবরবাসী অইগেছইন, তারার সওয়াবর ওসিলা নিয়া কবরো পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ, মুন্সি সাব, আয় আল্লাহ, আল্লাহর অলির দরজারে বুলন্দ করিয়া দেও। আয় আল্লাহ, কুরুম আলী সাবর দরজারে বুলন্দ করিয়া দেও, হে আল্লাহ। আয় আল্লাহ, খাস করি মাবুদ আল্লাহ, আমার আমিরুলে দোয়ার কথা চাইছইন মাবুদ। আপনার বন্দার নৌকা কুন ঘাটো লাগাইলা, আপনার কুদরত দি ছুটাইয়া দেও। আমার রমিজউদ্দিন ভাইয়ে মনর উদ্দেশ্য নেক নিয়া যে আমারে দাওয়াত দিয়া আনিয়া হাজির করছে, আপনার বন্দায় দোয়ার কথা চাইছইন, আপনার বন্দার নবজীবনরে আপনে শালীনতায়, ভদ্রতায়, ইসলামর রঙ্গে রূপে অতিবাহিত করার তৌফিক দেও। আয় আল্লাহ, আমরা যারা আওলাদ পাইছি, আমরার আওলাদরে নেক আওলাদ বানাইয়া দেও। আমরার গুনার কারণে আমরার আওলাদরে পথ ঘাটো আপনে বাড়াইও। আমরার গুনার কারণে আমরার আওলাদরে বেমার আজার দি পরীক্ষা করিও না। আমরার গুনার কারণে আমরার আওলাদরে মূর্খ, অজ্ঞান, জ্ঞানহীন, আয় আল্লাহ, পথভ্রষ্ট আওলাদ বানাইও না। আমরার গুনার কারণে আমরার আওলাদরে আপনে চুর, সান্ডা, গুন্ডা, বদমাশ বানাইও না। লক্কানে আমরার মারে মাফ করো, বাপরে মাফ করো, আমরার দাদা দাদির খানদান, নানা নানির খানদান সহ, লক্কানে হউর হড়ির খানদান সহ প্রত্যেকরে মাফ করো, ইয়া আল্লাহ। যত মুমিন মুমিনাতে আমরারে দোয়ার কথা চাইন, প্রত্যেকরে দয়া করো। আমরার ই মহফিলর মধ্যে যত বেমারি আছি, আমরার বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেল কলেজে, নার্সিং হোমে যত বেমারি আছইন, তামামরে আপনে মনিবে মাফ করিয়া দেও।
খাস করি মাবুদ বাস স্ট্যান্ডে হুজুর বেমার, আপনি মনিবে আপনার বন্দারে সাহায্য করো, আপনার বন্দার বেশ করি হায়াত বাড়াইয়া দেও, রাতাবাড়ির নিজামি সাহেবর হায়াত বাড়াইয়া দেও ইয়া আল্লাহ। বাগবুর হিসাব বড় বেমার, আপনি মনিবে হায়াত বাড়াইয়া দেও আল্লাহ। আমার উস্তাদে মোহতরম আল্লামা নুরুন নবী খান সাহেবর হায়াত বাড়াইয়া দেও আয় আল্লাহ। আমার কাবলাবাড়ি হুজুরের হায়াত বাড়াইয়া দেও আয় আল্লাহ। উলামা আহলে সুন্নতর আকাবিরিন অগলর হায়াত বাড়াইয়া দাও। উলামা আহলে সুন্নত ছোট বড় প্রত্যেকর জান মাল ইজ্জত আবরুর আপনি হেফাজত করো ইয়া আল্লাহ। খাস করে ভারতবর্ষের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত করো, ঐক্য আয় আল্লাহ, একে অন্যের প্রতি ভ্রাতৃত্ব তারে কায়েম করিয়া চলবার তৌফিক দেও। খাস করি আপনি মুনিব রব্বুল ইজ্জত এই শালীন দেশ ও শালীনতায় জিন্দেগি অতিবাহিত করার তৌফিক দেও। আমরার মধ্যে যত শিক্ষিত বেকার সকল আছেন আল্লাহ তারে উপযুক্ত কর্মসংস্থানের ব্যবস্থা দেও। যারা চাকরি পাইলেইছেন কামা অক্কা ডিউটি করার তৌফিক দেও। যারা পাইছেন না মাবুদ তারারে উপযুক্ত তাই আয় আল্লাহ অ্যাপয়েন্টমেন্ট লেটার হাত লাগাইবার তৌফিক দেও। আয় আল্লাহ উপযুক্ত তাই হাতে জিন্দেগিতে ডিউটি করবার তৌফিক দান করিয়া দেও। খাস করি আমরা যে কর্মের উপরে সাবিত আছি আমরার কর্মরে কামা হক্কা আপনার ওয়াস্তে কর্মী বানাইয়া দেও আল্লাহ। এই জমিন চলাফেরা করতে হইলে মৌলা আয় আল্লাহ যে পর্যন্ত আয় আল্লাহ আয় আল্লাহ দৌলতর প্রয়োজন যে পর্যন্ত আয় আল্লাহ ইলিম আকলর প্রয়োজন, ধন সামানোর প্রয়োজন, গাড়ি বাড়ি তামামরে আপনি মনিবে পর্যাপ্ত পরিমাণে আমরা রকো আতা করো। খাস করি আমার এক ভাই ইয়া আল্লাহ তান এক নাতি বেমার করিয়া ফোন যুগে খতমর দায়িত্ব দিয়া খতম ফড়াইলু আইসেন ইয়া আল্লাহ। অনু আওয়ার পরে মাবো আয় আল্লাহ এই মাসুম বাচ্চা গু বেমার, এই বাচ্চার হক আয় আল্লাহ আল্লাহ খতমে শিফারে কবুল আর মঞ্জুর করো আয় আল্লাহ। হাইলাকান্দি সোনাপুরের জমিন ওই বাচ্চা গু বেমার, আজকে শিলচর অনুপস্থিত থাকি আপনার বন্দার সামনে নাই, অনুপস্থিতিতে দোয়া করিয়া রে আল্লাহ আপনার হবিবে ফরমাইছেন অনুপস্থিতর দোয়া কবুল হয়ে আল্লাহ। এই বাচ্চা করে তাজুদ রক্ত খুঁজিয়ার আপনি মাফ করিয়া দেও। এইভাবে যত মা বইন হল বাচ্চা কাচ্চা লইয়া, মা বাপ লইয়া, আত্মীয় স্বজন স্বামী লইয়া, নিজের শারীরিক অসুবিধা লইয়া পরিশান, আপনি মনিবেই তার পরিশান মুক্ত জীবন দান করো। খাস করি আমরা প্রত্যেক রে আয় আল্লাহ অস্বাভাবিক মৌত কি আপনি হেফাজত করিয়া রাখিও ইয়া আল্লাহ। যে সময় খানো আমরা মারা যাইমু মৌলা, এই সময় খানো আপনি মুনিবে শয়তানের দুকাত থাকি আমরা হেফাজত রাখিও, আপনার হবিবরে সম্মুখে রাখিও। তওবা নসুহা পড়াইয়া মুখ দিয়া বুক দিয়া আপনার অন্তর তাকি মুখে জারি করি দিও কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। খাস করি মাবুদ, আপনার হাবিবর আশিক অকলর দরজারে বুলন্দ করিয়া দেও। আপনার হাবিবর এতিম উম্মত অকলরে নবীজির আশিক বনার তৌফিক দেও। বারিক নগরর বন্দা অকলরে আপনার হাওলা করলাম, আমিও আপনার হাওলা হইলাম, উভয়রে আপনার জিম্মার অন্তর্ভুক্ত করো। রব্বিগফির ওয়ারহাম আনতা খায়রুর রাহিমিন। আমিন, আমিন। বকে লা ইলাহা ইল্লাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।